ওনারও স্যালুট, নুরুল হক নূর সাহেবরা আছে স্যালুট। আমি কাউকে অসম্মান করি না, কে ছোট বড় সেটা রাজনীতির দেখার বিষয় না, মর্যাদা দেওয়ার বিষয়টা হলো আপনার।
হুম। হুম।
আপনি বারবার এইভাবে জাতিকে হেয় প্রতিপন্ন করছেন, রাজনীতিবিদদেরকে এভাবে এই সরকার হেয় প্রতিপন্ন করলো, রাজনীতিবিদদের একটা শিক্ষা হওয়া উচিত সরল ভাই। এই তিন মাসের, ছয় মাসের, নয় মাসের এ তত্ত্বাবধায়ক সরকার আইন না, যারা নাকি ছাড় করতে হেরা এগোর উল্টা ছাড় পাওয়া লাগে, চরিত্র পাল্টাইতে পারে না, দিনের ভোট করো, রাতের ভোট করো, দামি করো, মামি করো, এই জন্যই তো একটা তোমাকে এই ছিদ্র পোলা পাইন দিয়া তোমাকে বেজ্জতি করতে। আমি খুব খুশি, আমি খুব খুশি। শিক্ষাও উচিত রাজনীতিবিদদের, শিক্ষাও উচিত।
জি, শেষ করবেন।
একটা দলের নিবন্ধন নাই, সেই দল তো কোথাও কোনো কোনোভাবে আমন্ত্রিত হতে পারে না, কোনোভাবে আমন্ত্রিত হয় না। দেন সংলাপ বলেন, যাই বলেন, যত ট্রেডিশন বলেন, সবকিছুতে তারা কি হয়েছে, তারা হলো সংগ্রামের পার্টনার। তো নেপালও তো সংগ্রাম হয়েছে, ওই পোলারা এরকম হাত জোর করে মাথা মাটিতে ঠেকাইয়া বলছে যে গন্ডগোল হয়েছে, যে লস হয়েছে, যে ভাঙচুর হয়েছে, আগুন হয়েছে বা মৃত্যু গেছে, সবকিছুর জন্য আমরা ক্ষমা প্রার্থী, আমাদেরকে আপনারা ক্ষমা করে দেন, আমরা আমাদের শিক্ষার জন্য আবার কলেজ ইউনিভার্সিটিতে ফিরে গেলাম। তার তো সরকারও আসেন, তো শিক্ষা আমরা নিতে পারি না, যার কারণে আমাদের আজকে এই অবস্থাটা হচ্ছে। আপনাদের আমি যে কথাটা শুরুতে বলছিলাম যে আমাদের দেশের সমস্ত ইনস্টিটিউশন গুলি হাসিনা শেষ করে দিয়ে গেছে, এবং যেটুকু আছে হাসিনার লোকরা বসে আছে, ওরা নিজেরা এগুলির আপনার মডিফাই করতেছে এবং চালাইতেছে। এখানে কিছুই করার নাই।
জি, শেষ করুন।
আপনি আমি আপনি আপনি আপনারা যারা আছেন সবার কাছে আমি বিনয়ের সহিত বলছি, কেরানির একটা কলমের খোঁচা আমরা সারা জীবন উসুল করতে পারবেন না। একটা দরখাস্তের মধ্যে লিখে দিচ্ছে, একটা বেল পিটিশন, আমি দেখেন এটা একজন পেশ পেশকার বেল পিটিশন বুঝতে পারি লিখছে, টেস্টিং ভাই টেস্টিং বাই জনপ্রতিনিধি চেয়ারম্যান অর মেম্বার এর নিমিত্তে বেল বন্ড সাবমিট করার জন্য নির্দেশ দেওয়া হয়েছে। দেখেন এটার এটার মেসেজটা কি, এখন আপনার বেল হয়ে গেছে, আপনার তো বেল বন্ড দিবে হলো আমার উকিল সাহেব, উনি হলো মুসলিকা দিবে, পাঁচ হাজার টাকার বন্ডে হোক, দশ হাজার টাকার বন্ডে হোক, বিশ হাজার টাকার বন্ডে হোক, উনি দিবে। ওই পেশকার কেরানি দেখেন কত ফাজিল, ওর ওই যে টাকা টোকা পার্টি দেয় নাই মনে হয়, যে পার্টিকে বেল হয়েছে লিখে দিতে দেন তোমারে ইউনিয়নের চেয়ারম্যান বা মেম্বারের আনতই আইনা হেগো সামনে জামিনদার হইয়া তুমি বেল করে বাইরে দিতে। কেরানির পেজ অত্যন্ত কঠিন পেজ, এখান থেকে আপনি বাইরে যেতে পারবেন না। এই সমস্ত পোলাপেন কি বলছে এই মুখলেস, মন্ত্রী পরিষদ সচিব, আরে জনপ্রশাসন সচিব, থ্রি সি টাকায় দিবা, থ্রি সি ডলারে দিবা, তার ডয়ারের মধ্যে পাওয়া গেছে চেক, হাতে নাতে ধরা পড়ছে মুখলেস। তারপরও মুখলেসকে ওখান থেকে সরানো হয়নি। এই বাংলাদেশের যত ডিসি, এসপি, সচিব, যত কিছু দেখেন, সকল সকল বদলির মূল কথা হলো মুখলেস, আর সেটাকে প্যাট্রোনাইজ করছে সচিব ভুইয়া।
জি। শেষ করবেন প্লিজ। হুম।
তার মাধ্যমে সে যাকে লিস্ট পাঠিয়ে দিচ্ছে তারই বদলি হচ্ছে, যাকে লিস্ট পাঠিয়ে দিচ্ছে। কদিন আগে আপনার দেখলেন দুদকের দুশো কোটি টাকা না তিনশো কোটি টাকার কোন সচিব এই ইয়ের ব্যাপারে ধরা পড়লো। আবার একটা ওই যে এই ওষুধ কোম্পানির কি জানি ওই যে বাংলাদেশ ড্রাগস লিমিটেডের এমডির দুশো কোটি টাকার এই ইয়ে জানি কি চেক পাওয়া গেল। এগুলো নিয়ে বিতর্ক হচ্ছে সব জায়গায়, ওরা এগুলি করছে। যার কারণে আপনি যে কথাটা বলছেন, আমরা আবারও বলছি যে এই সমস্ত অপরিপক্ক লোকদের কারণে ইউনূস সাহেবের যে একটা জেন্টেলিটি, ওনার যে একটা গ্লোবাল সম্মান এবং ইজ্জত আমাদের জন্য এনে দিয়েছিলেন উনি, উনি নিজেরটাও নিজে রাখতে পারেন না, আর আমাদেরও বেজ্জতি করে গেছেন। ওনার কিছুই করার নাই, উনি শুধু টুটু জগন্নাথের মতো ওই যে লোভের কথা সরল হয়ে বলছেন, ওই যে ছয়শো কোটি টাকা ওনার মাফ করাইতে হবে, ওনার ওই যে আদম ব্যবসা। আরে আপনি হলেন গ্লোবাল ম্যান, আপনি হসপিটাল নিবেন, ইউনিভার্সিটি নিবেন, ঠিক আছে, আমি এটা welcome করি, মাস্ট welcome করি, ধন্যবাদ জানাই। আপনি এই আদমের ব্যবসার লাইসেন্স কিনে গেলেন, তাহলে আপনার নোবেলের লগে এটা যায়? আদম ব্যবসা নোবেলের লগে যায়? নোবেলের আপনি তো আপনার নিজের মানে সম্মানটা নষ্ট করছেন। আপনি আদম ব্যাপারী হয়েছেন। আমরা সোজাসুজি কথা, যত কোটিপতি হোক, আমাদের দেশে, হ্যাঁ, আমাদের দেশের আদম ব্যাপারীরা কিন্তু শত শত হাজার হাজার কোটি টাকার মালিক।
হুম, অনেক, অনেক ধন্যবাদ।
এই যে বোরাকের এই যে আপনার নুরালিরা, ওদের হাজার হাজার কোটি টাকার মালিক। কিন্তু তারপর আমরা কি কই, নুরালি গুলো আদম আদম ব্যাপারী, আমরা তাদেরকে আদম ব্যাপারী কই। তা আপনি আদম ব্যাপারী হলেন কি লিখে? কারণ লোক ওনাকে পেয়ে বসে। ওই যে কথাটা পাটর হয়ে গেছে যে ওই হাসিনার উপরে জিত নাকি সরল হয়ে গেছিল, যে হাসিনার উপরে জিত, এই জিত মিটানো আর ওনার যে সমস্ত কাম কাজ আছে এগুলির পরিষ্কার করার লেগে উনি এখানে বসে। ওনার তো আর কোনো স্বার্থ নাই, দেশেরও স্বার্থ নেই। যার কারণে আজকে দেশটা বিপদে পরিচালিত হওয়ার সম্ভাবনা।
অনেক ধন্যবাদ।